Hello friends, Soma Cooks Corner আপনাদের স্বাগত। আজ আমি দেশি চিকেন রান্না করব। কিভাবে রান্না করেছি সেটা আমি আপনাদেরকে আজকে শেয়ার করব। তো এই যে মাংসটাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এই যে দেখুন মাংসটা কিভাবে আমি পরিষ্কার করে রেখেছি। তো এই যে মাংসটা, তো এবার আমি এই মাংসটাকে জল ঝরানোর জন্য ধুয়ে এখানে রেখে দিয়েছি। তো এইবার আমি পাশে তো কি কি লাগবে সেগুলো রেডি করে নেব। তো এই তো রেডি করে নিয়েছি আমি, সমস্ত কিছু যতটা করে লাগবে সব রেডি করে নিয়েছি। এই যে জিরে নিয়েছি একটা পাত্রে, আলু কেটে নিয়েছি, এবার এই যে আদা, কিছুটা আদা নিয়েছি, রসুন নিয়েছি, তো এই যে কিছু পেঁয়াজ, তিনটে পেঁয়াজ বড় সাইজের কেটে নিয়েছি। এই যে লঙ্কাটা দেখুন, লঙ্কাটা একটু বড়, অন্য লঙ্কা, তো এটা ঝালটা একটু কম হয় তাই একটু বেশি দিয়েছি। টমেটোটাও নিয়ে নিয়েছি পাশে কেটে। এবার আমি যে মিক্সার জারের মধ্যে সবগুলো মশলা এর মধ্যে দিয়ে দেবো। টমেটোটা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিয়েছি, আদা, এই যে আদাটাও ওর মধ্যে দিয়ে দেবো। তো এই যে রসুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এটার মধ্যে আমি কিছুটা পেঁয়াজও দিয়ে দেবো, কিছুটা আস্ত রাখবো, কিছুটা পেঁয়াজ দেবো। আর এই যে জিরেটার মধ্যে দিয়ে দিলাম। এইবার আমি এই যে পেঁয়াজও কিছুটা দিয়ে দেবো। তো দিয়ে এবার এটাকে আমি সুন্দর করে এই যে নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু জল দেব, জল দিয়ে তো পরিমাণ মতো জল দেব। জল দিয়ে এটাকে আমি মিক্সারে করে তো মিহি করে নেব মিক্সচারে। তো মিহি করে এদিকে আমি আলুটা কড়াইতে ভাজতে বসিয়ে দিয়েছি। এবার আলুটা ভাজা হচ্ছে, তো সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। ওর মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছি, লবণ দিয়েছি আলুটার মধ্যে। ভাজা হয়ে প্রায় দেখুন আমার ভাজাটা কী সুন্দর লাল লাল মতন হয়েছে। এইভাবে লাল লাল করে ভেজে নেব। ভেজে এবার একটা পাত্রে আমি এই যে নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি মিক্সচারে দেখুন মশলাটা করে নিয়েছি, কেমন হয়েছে। তো এরকমটা হবে ঠিক, যে এরকম আমার মশলাটা এরকম হয়েছে। তো এইবার আমি কড়াইতে এবার তেল দিয়েছি গরম করতে। তো তেলের মধ্যে এই যে গরম হয়ে গেছে, তো আমি এর মধ্যে একটু জিরে দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম কিছুটা আস্ত, ঝিরিঝিরি করে কাটা, সেই আস্ত পেঁয়াজটা, সেই ঝিরিঝিরি করে পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এইবার আমি এটাকে নাড়াচাড়া করব, একটুখানি ভেজে নেব। একটু এর মধ্যে এই মশলাটার মধ্যে এই যে সব দিয়ে দিলাম। দেওয়ার পরে সব আমি মিক্সচারের মশলাটাও এর মধ্যে দিয়ে দেব। একটু লবণ, একটু হলুদ দিয়ে এই যে এটাকে আমি ঠিক এইভাবে নেড়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছি মশলা থেকে। তো আমার মশলাটা রেডি হয়ে গেছে প্রায়। তো এই যে আমি দেখুন এখানে জলটাও গরম করে নিয়েছি, মাংসে আমি গরম জল দেব। তো এই যে মাংসটা দিয়েছি মশলার মধ্যে দিয়ে টমেটোটাও দিয়ে দিয়েছি। তো এটা আমি নেড়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব, ধীরে ধীরে কষে নেব। তো দেশি মাংসটা একটু শক্ত হয়, তো আমাকে একটু ভালো করে কষে নিতে হবে। আগেই জল দিলে চলবে না, সুন্দর করে ঢেকে ঢেকে কষে নেব। তো কষে নিয়ে তো গরম জল ওপাশে আমি করতে বসিয়ে দিয়েছি। জলটা একটু ফুটে উঠলেই আমি এই মাংসটার মধ্যে দিয়ে দেব। তো এই যে আমার কষা হচ্ছে, এখনও কষা হচ্ছে, তো কষতে একটু সময় লাগবে। তো এই যে দেখুন কষা হচ্ছে। তো এই যে প্রায় হয়ে এসছে। এবার আমি জলটা দিয়ে দিয়েছি। জলটা দিয়ে যে ফুটছে, এবার একটু ফুটবে, একটু বেশি জল লাগে। তো জলটা এবার ফুটবে সুন্দর করে, মাংসটাও এদিকে আমার নরম হতে থাকবে। তো এই দেখুন কেমনভাবে ফুটছে। তো এই যে আলুটা ওর উপরে দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে তো আলুটা আমি আগেই অর্ধেকটা প্রায় গলেছিল। এই যে একটু ভালো করে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। তো এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এটাকে আমি নামানোর জন্য এদিকে পাত্রটাও রেডি করে ফেলি, যে পাত্রটা নামাবো প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা বেটে রেখেছি, সেই গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলা দেওয়ার পর এই যে আমার মাংস রেডি, আমি নামিয়ে ফেলেছি। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, আপনারা ওইভাবে রান্না করতে পারেন।